আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, ছোট ঘাসফুলের জন্যে, একটি টলমল শিশির বিন্দুর জন্যে। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে, এক ফোঁটা বৃষ্টির জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, দোয়েলের শীষের জন্যে, শিশুর গালের একটি টোলের জন্যে। আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্যে, এক ফোঁটা রৌদ্রের জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, এক কণা জ্যোৎস্নার জন্যে, এক টুকরো মেঘের জন্যে। আমি হয়তো মারা যাব টাওয়ারের 21 তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে, এক ফোঁটা সবুজের জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, খুব ছোট একটি স্বপ্নের জন্যে, খুব ছোট দুঃখের জন্যে। আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট্ট দীর্ঘ নিঃশ্বাসের জন্যে, এক ফোঁটা সৌন্দর্যের জন্যে। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। এতক্ষণ এই আবৃত্তিটা পাঠ করে শোনালাম। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না। কবিতাটার নাম হচ্ছে আমি সম্ভবত খুব ছোট কিছুর জন্য, কবি হুমায়ুন আজাদ। যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো তাদেরকে বলবো যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশানটা ঝটপট করে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওগুলো তাড়াতাড়ি দেখতে পারো। আর যারা আমার পুরানো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করার জন্য। Thank you very much all of you guys for your kind support and love. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye bye, love you all.